আমাদের ইউটিউব এবং ফেসবুক এই দুটো প্ল্যাটফর্মে যারা আমাদেরকে শোনেন তাদের প্রত্যেকের কাছে আমি ক্ষমা চেয়ে নিয়েছি আমার ভুলের জন্য। আমি যে ভুলটি করেছি কিছুদিন আগে, সেখানে আমি বলেছিলাম যে বাংলাদেশের সেনাবাহিনীর একটি অংশ যারা কিনা স্বাধীনতার পক্ষে শক্তি, সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের বিভিন্ন অ্যাক্টিভিটিসে কখনো কখনো তাকে পজিটিভ মনে হয়েছে, স্বাধীনতার পক্ষে মনে হয়েছে, কখনো কখনো তার স্বাধীনতার বিপক্ষে মনে হয়েছে। তো ফাইনালি আমি যে রিসেন্টলি যেটা বলেছিলাম যে আমি সেনাপ্রধান ওয়াকারুজ্জামানকে স্বাধীনতার পক্ষে শক্তি হিসেবে কনসিডার করেছি বা করছিলাম, এটা একটা কমেন্টস করেছিলাম, আমি একটা ভিডিও করেছিলাম রিসেন্টলি, সেটার জন্য আমি প্রত্যেকের কাছে ক্ষমা চাইছি। দেখেন আজকে যে ঘটনাটা ঘটে গেল যে ধানমন্ডি ৩২-এ যেভাবে তারা বুলডোজার দিয়ে ধ্বংসস্তূপে পরিণত করেছে, সেটার জন্য আমি মনে করি যে আসিফ মাহমুদকে দায়ী করব না, নাহিদ ইসলামকে দায়ী করব না, অন্তর্বর্তীকালীন সরকারকে দায়ী করব না, ইউনূস সরকারকে আমি দায়ী করব না, আমি পিনাকি কিংবা ইলিয়াস হোসেনকে দায়ী করব না, আমি পুরোপুরিভাবে দায়ী করব আজকে সেনাবাহিনীকে। এই বাংলাদেশ সেনাবাহিনী কিছুদিন আগে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান বলছিল তারা নাকি মুক্তিযুদ্ধের চেতনায়, তারা নাকি আদর্শকে গ্রহণ করে নাকি তারা আজকে শক্তিশালী হয়েছে। কোন মুক্তিযুদ্ধের কথা তারা বলছে? ১৯৭১ সালের মুক্তিযুদ্ধের বাংলাদেশ সৃষ্টির জন্মলগ্ন থেকে যে বাড়িটি ধানমন্ডি ৩২-এর ছোঁয়ায় বাংলাদেশ আজকে ১৯৭১ সালে গড়ে উঠেছিল। আজকে আমরা যেভাবে দেখেছি যে বাংলাদেশে ধানমন্ডি ৩২কে অ্যাটাক করা হয়েছে, মেনে নিলাম প্রধানমন্ত্রী শেখ হাসিনা যখন বাংলাদেশ থেকে চলে যাচ্ছিল ওই মুহূর্তে যে ঘটনাটা, আমি তারপরও সেই ঘটনাটাকেও মানতে পারিনি, যেভাবে ধানমন্ডি ৩২কে জ্বালিয়ে দেওয়া হচ্ছিল, ভাঙার চেষ্টা করা হচ্ছিল। কিন্তু গতদিন যেভাবে তারা প্রকাশ্যে সন্ধ্যার পর থেকে জড়ো হচ্ছিল, বুলডোজার নিয়ে সেখানে উপস্থিত হয়েছে, ওই অবস্থায় সেনাবাহিনীর সেনাপ্রধান ওয়াকারুজ্জামান থেকে কোনো নির্দেশনা আসেনি। এবং আমি বলবো এটা সেনাবাহিনীর ইচ্ছাকৃতভাবে তারা সেই স্পেসটা দিয়েছে এবং এই স্পেসটা দেওয়ার কারণেই জঙ্গিরা, জামাত ইসলাম জঙ্গিরা, ছাত্র শিবির, হিজবুত তাহরীর এবং ইউনূস সরকার এবং তারা পাকিস্তানের সাথে একজুট হয়ে, চায়না সরকারের সাথে একজুট হয়ে তারা এই কাজটি করেছে। কেননা পাকিস্তানের ডিফেন্স ফোর্স তারা একটি স্টেটমেন্ট দিয়েছে, তারা একটি টুইট করেছে, সে টুইটে তারা কী লিখেছে আমি আপনাদেরকে একটু পরে বলি যে the breaking end of traitors legacy, Mujibur Rahman's house in Dhaka demolished by Bangladeshi revolutionaries. মানে হচ্ছে এন্ড অফ ট্রাইটর্স, ট্রাইটর্স মানে হচ্ছে কি যে কিনা বিশ্বাসঘাতক। মুজিবুর রহমানকে তারা বলছে বিশ্বাসঘাতক। তারা কি বলছে দেখেন আরও, Bangladeshi revolutionaries have demolished Sheikh Mujibur Rahman's house in Dhanmondi 32, the very place where he conspired with India to break Pakistan. Bangabandhu Sheikh Mujibur Rahman নাকি ইন্ডিয়ার সাথে যোগ হয়ে নাকি পাকিস্তানকে ভেঙে দেওয়ার চেষ্টা করেছিল। With this not a single Remnant of Mujibur Rahman remains in Bangladesh, মানে এটার মাধ্যমে বাংলাদেশের মুজিবুর রহমানের আর একটি সিঙ্গেল কোনো অস্তিত্ব রইল না, এই কথাটি তারা বলতে চাচ্ছে। আমি পাকিস্তানের ডিফেন্স ফোর্সকে বলতে চাই, যারা কিনা বলছে যে মুজিবুর রহমানের আর একজনও, তারা বলতে চাচ্ছে যে মুজিবুর রহমানের আর কোনো সিঙ্গেল অস্তিত্ব নাকি ঠিকই নেই। তারা যে কত বড় গর্দভ সেটা একবার চিন্তা করে দেখেন। মুজিবুর রহমান হচ্ছে আমাদের অন্তরে, ধানমন্ডি ৩২ হচ্ছে আমাদের স্মৃতি বিজড়িত ১৯৭১-এর স্মৃতি। আর ১৯৭১, ধানমন্ডি ৩২, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, মুক্তিযুদ্ধ, এগুলো হচ্ছে আমাদের অন্তরে, হৃদয়ে। তো তারা যারা বলছে যে আর বঙ্গবন্ধু চেতনা আর নেই, বাংলাদেশে মুজিবুর রহমানের কনস্পিরেসি আর নেই, তাদেরকে বলতে চাই আজকে যে কাজটা করেছে আমি প্রত্যক্ষ পরোক্ষ পুরোপুরিভাবে আমি সেনাপ্রধান ওয়াকারুজ্জামান এবং সেনাবাহিনীর পুরো ফোর্সকে আমি দায়ী করব এবং আমি বলবো এই যে কাজটা হয়েছে আমাদের হৃদয়ে রক্তক্ষরণ হয়েছে, আমরা এটার প্রতিশোধ আমরা ১৯৭১-এ যেভাবে নিয়েছিলাম এর থেকেও ভয়াবহভাবে আমরা সেটা নিব। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। বঙ্গবন্ধু আমাদের হৃদয়ে আছে আজীবন, আজন্ম মৃত্যু বঙ্গবন্ধু আমাদের হৃদয়ে থাকবে।